সোমবার জলপাইগুড়ি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একই দিনে উত্তরবঙ্গ যাচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বানারহাটে তিরঙ্গা যাত্রায় যোগ দিতে যাচ্ছেন শুভেন্দু। বিরোধী দলনেতাকে খোঁচা তৃণমূল নেতা কুণাল ঘোষের।
মাননীয় মুখ্যমন্ত্রীর সফর রয়েছে এবং সেখানে কিছু সরকারি কর্মসূচি রয়েছে, তিনি যাবেন। এবার বাকি কে কি কারণে কি জন্য যাচ্ছেন এটা নিয়ে আমরা ভাববই বা কেন, আলোচনাই বা করবো কেন? গণতান্ত্রিক রাজ্য, এখানে সকলের সমান অধিকার আছে। বিরোধীদের যদি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন তাই সেখানে ছুটতে হবে, তো যদি তারা সেগুলো করেন করবেন। মানুষের মধ্যে তাদের কোনো জায়গা নেই। মানুষের মধ্যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করেই আগ্রহ আছে। উত্তরবঙ্গে গিয়ে এখন আর কি হবে? উত্তরবঙ্গে তো বিজেপির চা বাগান বেল্ট এবং বরিষ্ঠ নেতা জন বার্লা, তিনি তো বিজেপির কত খারাপ, বিজেপি কেন আদিবাসীদের দেখতে পারে না সেগুলো বলেই তো তিনি দলত্যাগ করে চলে এসছেন তৃণমূল কংগ্রেসে। ফলে এখন কে কি করতে যাচ্ছেন তাদের ব্যাপার।
তৃণমূলের উত্তর কলকাতার কোর কমিটি নিয়ে।